হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ২৫ বৎসর বয়সে পদার্পণ করিয়াছেন। ইতিমধ্যে তাহার চরিত্র, মহিমা, সততা এবং মহত্বের সুনাম মক্কার ঘরে ঘরে পৌঁছিয়া গিয়াছে। তাহার চরিত্র অন্যান্য কুরাইশ যুবকদের ধাঁচে গড়িয়া ওঠে নাই, উহা গড়িয়া উঠিয়াছে সম্পূর্ণ ভিন্ন ধাঁচে, ভিন্ন রূপে, পৃথকভাবে। তাহার আচরণ ও ব্যবহার মানুষের একান্ত হৃদয়গ্রাহী। সততার দ্বারা আল আমিন উপাধি লাভের ঘটনাটিও মক্কায় ছড়াইয়া আরবের অন্যান্য এলাকা পর্যন্ত পৌঁছিয়া গিয়াছে। এ সময় মক্কায় খাদিজা নাম্নী এক ধনবতী কুরাইশ মহিলা বাস করিতেন। তিনি কুরাইশ বংশের অন্যতম নওফেল গোত্রের জনৈক বিখ্যাত ধনী ব্যবসায়ী খুয়ালিদের দুহিতা ছিলেন। ইনি মক্কাতে খাদিজাতুল কুবরা নামে আখ্যায়িত ছিলেন। এই মহিলা অজস্র ধন সম্পদের মালিক ছিলেন। তিনি একদিকে যেমন প্রখর বুদ্ধিমতী ছিলেন, অন্যদিকে বিচক্ষণতা ও নানা গুণের অধিকারিণীও ছিলেন। তাহার বিরাট ব্যবসা ছিল। উপযুক্ত ও বিশ্বাসী লোকদের তত্ত্বাবধানে তিনি সিরিয়া, বসরা প্রভৃতি দেশে তেজারতের পণ্য প্রেরণ করিতেন। ইহার লাভের এক অংশ হজরত খাদিজা গ্রহণ করিতেন, আর এক অংশ তত্ত্বাবধানকারীকে দিতেন। সে সময়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু বহির্বাণিজ্য পরিচালনা করিতে একজন বিশেষ বিচক্ষণ ও সৎ লোকের প্রয়োজন দেখা দিয়াছিল। অপরদিকে এ সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততা, বিশ্বস্ততা, আমানতদারি ও মহানুভবতার কথা অধিকতর রূপে চারিদিকে ছড়াইয়া পড়িয়াছিল। ইহা হজরত খাদিজার কানেও পৌঁছিল। তিনি তাহার ব্যবসায়ে ঠিক এমন একজন যোগ্য লোকের অনুসন্ধান করিতেছিলেন। তাহার খবর শুনিয়া মনে মনে তিনি তাহাকেই নিজের বাণিজ্য পরিচালক হিসাবে নির্বাচন করিলেন। তারপর তাহার নিকট এই কাজের ভার গ্রহণের প্রস্তাব লইয়া লোক পাঠাইলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা প্রেরিত এই প্রস্তাব প্রাপ্ত হইয়া উহা পিতৃব্য আবু তালিবের নিকট জ্ঞাপন করিলেন। তিনি সাগ্রহে ভাতিজাকে সম্মতি প্রদান করিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহুর নিকট উপস্থিত হইলে তিনি তাহার সহিত শরিকি ব্যবসায়ের চুক্তি ও শর্ত সম্পর্কে আলোচনা করত বলিলেন, আপনি এই সমস্ত চুক্তিতে আমার ব্যবসার দায়িত্ব গ্রহণ করিলে আপনাকে এখনই ব্যবসায় পণ্য লইয়া সিরিয়া গমন করিতে হইবে। একজন গোলাম আপনার সঙ্গে দিব। হজরত খাদিজার প্রস্তাবটি খুবই উত্তম মনে করিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব গ্রহণ করিলেন এবং অবিলম্বে ব্যবসায় পণ্য লইয়া সিরিয়া যাত্রার আয়োজনে ব্যাপৃত হইলেন। হজরত খাদিজা মাইসারা নামক একজন ভৃত্যকে তাহার সঙ্গে দিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার পণ্য লইয়া সিরিয়া রওনা হইলেন এবং যথাসময়ে তথায় উপস্থিত হইয়া খুব বিচক্ষণতার সহিত উহা ভালো লাভে বিক্রয় করিলেন। তারপর সিরিয়া হইতে যে পণ্যসমূহ ক্রয় করিয়া মক্কায় আনিয়া বিক্রয় করিলেন, তাহাতে মুনাফা হইল প্রায় দ্বিগুণ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরিয়ার এই ব্যবসায়ী সফরে দু একটি বিচিত্র ঘটনা সংঘটিত হইয়াছিল।
ঘটনাগুলি হল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া পৌঁছিয়া তথাকার প্রধান ব্যবসা কেন্দ্র বসরার ধর্মযাজক নস্তরার খানকার অদূরেই একটি বৃক্ষের নিচে তাঁবু গাড়িলেন। কোনো কোনো ইতিহাসবেত্তা বলেন যে এক সময় হজরত ঈসা আলাইহিসসালামও এই বৃক্ষে মূলে অবস্থান গ্রহণ করিয়াছিলেন। উক্ত বৃক্ষটি বহুদিন আগেই একেবারে শুকাইয়া গিয়াছিল, শাখা প্রশাখা কিছুই ছিল না। কিন্তু আল্লাহর কি অপূর্ব মহিমা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃক্ষটির নিম্নে উপনীত হইবা মাত্র উহা তাজা হইয়া উঠিল, শাখা প্রশাখাগুলি সবুজ পত্রে সুশোভিত হইয়া গেল। ধর্মযাজক এই ঘটনা প্রত্যক্ষ করিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত সম্মান প্রদর্শন করিলেন এবং তাহার সঙ্গী মাইসারাকে একাকী বলিলেন, তোমার সঙ্গী যুবকের মধ্যে আদি নবুয়তের নিদর্শন প্রত্যক্ষ করিতেছি, নিশ্চয় ইনিই শেষ পয়গম্বর হইবেন। কারণ পূর্ববর্তী ধর্মগ্রন্থসমূহ তথা তাওরাত ও ইনজিল প্রভৃতিতে আখিরি নবীর যে লক্ষণসমূহের বিবরণ রহিয়াছে তাহার সহিত উহার নিদর্শন সম্পূর্ণরূপে মিলিয়া যাইতেছে। ইহার চারিদিকে শত্রুর অভাব নাই। তুমি ইহাকে কখনও একা রাখিয়া কোথাও যাইও না, সব সময়ে নিকটে থাকিও। বৃদ্ধ ধর্মযাজক আরও বলিলেন, হায়, যখন ইহার ওপরে নবুয়ত নাজিল হইবে তখন আমি হয়তো জীবিত থাকিব না, যদি থাকিতাম তবে নিশ্চয়ই আমি তাহার প্রতি ঈমান গ্রহণ করিতাম। উল্লেখ্য যে ধর্মযাজক নস্তরার এই সতর্ক বাণীর প্রেক্ষিতেই তাড়াতাড়ি বসরা নগরীতে ব্যবসায় পণ্য বিক্রয় করিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিক লাভ অপেক্ষা প্রায় দ্বিগুণ লাভ করিলেন। তাহা ছাড়া সিরিয়া হইতে ক্রয়কৃত মাল যাহা মক্কাতে বিক্রয় করা হইল তাহাতেও দ্বিগুণ লাভ হইল। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সহিত সিরিয়ার ব্যবসায়ের হিসাবাদি চূড়ান্ত করা হইল। দেখা গেল তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে নগদ এবং মূলধন অর্পণ করিয়াছিলেন লাভসহ তাহার পরিমাণ দ্বিগুণেরও অনেক বেশি হইয়াছে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইহাতে অত্যন্ত সন্তুষ্ট হইলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর সঙ্গে তাহার লেনদেনের যে চুক্তি ছিল তাহা পূর্ণ করিয়া তাহাকে আরও বেশি কিছু দিয়া পুরস্কৃত করিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলীর কথা হজরত খাদিজা পূর্বেই শুনিয়াছিলেন এবং বিশেষত সেই কারণেই তিনি তাহাকে তাহার ব্যবসায় পরিচালক হিসাবে নিযুক্ত করিয়াছিলেন। এইবার বাণিজ্য সফরে প্রেরিত মাইসারার কাছে হজরত খাদিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, বিশ্বস্ততা, সদাচরণ এবং ব্যবসায়িক বিচক্ষণতা প্রভৃতি যে সকল গুণাবলীর কথা শুনিলেন তাহাতে তাহার মন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর প্রতি শ্রদ্ধায় অবনত হইয়া গেল। তদুপরি সিরিয়ায় ধর্মযাজক নস্তরা কর্তৃক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কিত ভবিষ্যদ্বাণী ও বিভিন্ন নিদর্শনাদি বর্ণনার কথা মাইসারার কাছে শ্রবণ করিয়া হজরত খাদিজা একেবারে মুগ্ধ হইলেন এবং তিনি তাহার প্রতি হৃদয়ের আকর্ষণও অনুভব করিতে লাগিলেন। ইহা মানবীয় গুণ ও চরিত্রের অতি স্বাভাবিক অবস্থা। বিধবা খাদিজা আরবের বিখ্যাত সাধ্বী, পুণ্যবতী ও বুদ্ধিমতী মহিলা ছিলেন। এই জন্য তাহাকে তাহিরা বা পবিত্রা খাদিজা নামে আখ্যায়িত করা হইয়াছিল। সুতরাং তাহার মতো নারীর পক্ষে আরবের সেরা চরিত্রবান আল আমিন উপাধিপ্রাপ্ত যুবক এবং সদ্গুণে বিভূষিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হৃদয়ের টান ও আকর্ষণ অনুভব করা মোটেই বিচিত্র নহে, বরং বাঞ্ছিত ঘটনা। হজরত খাদিজার বয়স তখন 40 বৎসর, কিন্তু স্বাস্থ্য ও সৌন্দর্যে তাহাকে পূর্ণ যুবতীই মনে হইত। পৌঢ়ত্বের কোনো নিদর্শনই তাহার মধ্যে ছিল না। পক্ষান্তরে তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাত্র 25 বৎসরের একজন সুদর্শন যুবক। হজরত খাদিজা ছিলেন আরবের বিখ্যাত কুরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবারের ধনীর দুহিতা। পিতার অতুল ঐশ্বর্যের মধ্যে প্রতিপালিত হইলেও তিনি বিলাসিতা ভালোবাসিতেন না, বরং তিনি অত্যন্ত বিনয়ী এবং নম্র স্বভাবের অধিকারিণী ছিলেন। লেখাপড়ার প্রতিও তাহার গভীর অনুরাগ ছিল। পিতা খুওয়ালিদ কন্যা খাদিজাকে এক সম্মানিত বংশীয় সুশ্রী যুবকের সাথে বিবাহ দিলেন। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন বেশ সুখে শান্তিতেই অতিবাহিত হইয়াতে লাগিল, কিন্তু এই শান্তি তাহার ভাগ্যে স্থায়ী হইল না। বিবাহের পরে কিছুদিনের মধ্যেই তাহার স্বামী প্রাণ ত্যাগ করিলেন। এ সময় হজরত খাদিজার বয়স খুবই কম ছিল। বিধবার বেশে হজরত খাদিজা তাহার পিতামাতার নিকট ফিরিয়া আসিলেন। তাহার বিষাদক্লিষ্ট চেহারা পিতামাতার মনকে অত্যন্ত ব্যথিত, দুঃখিত ও ভারাক্রান্ত করিয়া তুলিল। কিছুদিন পরেই আবার হজরত খাদিজার বিবাহের তোড়জোড় শুরু হইল। শেষ পর্যন্ত আতিক ইবনে আয়েদ মাখজুমি নামক এক ধনী সম্মানিত যুবকের সাথে হজরত খাদিজার দ্বিতীয় বিবাহ সংঘটিত হইল। হজরত খাদিজা আবার নতুন করিয়া সংসার পাতিলেন। নিজেকে স্বামীর খেদমত ও সংসারের কাজকর্মে ডুবাইয়া দিলেন। বৈধব্য জীবনের অশান্তির কথা ভুলিয়া গেলেন। কিন্তু কাহার ভাগ্যে যে কি আল্লাহ লিখিয়া রাখিয়াছেন তাহা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। হজরত খাদিজার জীবনে আবার দেখা দিল অমানিসার গাঢ় অন্ধকার। স্বামী সোহাগিনী খাদিজার দ্বিতীয় স্বামীও হঠাৎ রোগাক্রান্ত হইয়া ইহলোক ত্যাগ করিলেন। ফলে তিনি বিধবা হইয়া পিতৃগৃহে প্রত্যাবর্তন করিলেন। এই ঘটনায় হজরত খাদিজার বৃদ্ধ পিতা মনে যে আঘাত পাইলেন, সে আঘাতের চোট তিনি সহ্য করিতে পারিলেন না। তাহার মন তো ভাঙিলই, দেহও আর ইহা সহ্য করিতে না পারিয়া তিনি শয্যাগত হইলেন। কয়েকদিনের মধ্যেই তিনি বিপুল অর্থ সম্পদ খাদিজার হাতে অর্পণ করিয়া এ জগৎ হইতে চিরবিদায় গ্রহণ করিলেন। এখন হইতে হজরত খাদিজার জীবনের নতুন অধ্যায় শুরু হইল। পিতার বিরাট বাণিজ্য ও সম্পদ, তাছাড়া তাহার মৃত দুই স্বামীর প্রচুর অর্থ সম্পদের মালিক হইয়া উহা যথাযথভাবে রক্ষণাবেক্ষণ ও ব্যবসা বাণিজ্য পরিচালনার কঠিন দায়িত্ব ও কর্তব্য এবার আসিয়া তাহার মাথায় চাপিল।
তবে তিনি যথেষ্ট পারদর্শিনী এবং সুযোগ্যা রমণী ছিলেন বলিয়া সুচারুরূপেই সব কিছু করিয়া চলিলেন। নারী হওয়া সত্ত্বেও তাহার পিতার ব্যবসায়ের পূর্বের মতোই যথাযথভাবে চালাইয়া যাইতে লাগিলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু পরপর দুইবার বিধবা হইলেও তাহার বয়স কিন্তু সে পরিমাণে বেশি হইয়াছিল না, বরং তাহার রূপ যৌবন এবং সৌন্দর্য রাশি সম্পূর্ণ অক্ষুণ্ণ ছিল। কিন্তু তাহা হইলেও পরপর দুইবার বৈধব্য দশা প্রাপ্তির ফলে এবং পিতা ও স্বামীদ্বয়ের মৃত্যুর কারণে বহু বৈষয়িক বিষয়ের চাপে তাহার মানসিক অবস্থায় প্রতিকূল ভাবের উদয় হইয়াছিল। তিনি আর বিবাহ করিবেন না বলিয়া স্থির করিয়া লইয়াছিলেন। অথচ এ সময়ও বহু ধনী, মানী, গুণী, এমনকি অনেক কুরাইশ নেতা পর্যন্ত তাহার নিকট বিবাহ প্রস্তাব পাঠাইতে লাগিলেন। আর তিনি তাহা একে একে প্রত্যাখ্যান করিয়া দিতে লাগিলেন, কেননা জীবনে বিবাহ তিনি আর করিবেন না একরূপ প্রতিজ্ঞাই করিয়া ফেলিয়াছিলেন। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত তাহার পরিচয় এবং সম্পর্ক স্থাপিত হইবার পর হইতেই তাহার সেই কঠোর মনোভাব কিছুটা শিথিল হইয়া গেল। বিশেষত তাহার গুণাবলী, স্বভাব চরিত্র এবং আচরণ ও অলৌকিক জাতীয় নিদর্শনাবলী দেখিয়া শুনিয়া তাহার প্রতি তিনি আকৃষ্ট হইয়া পড়িলেন। আর এই আকৃষ্টতাই তাহাকে পুনরায় বিবাহের দিকে মনোযোগী করিল। হজরত খাদিজা তখন তাহার নাফিসা নাম্নী এক সহচরীর মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিবাহ প্রস্তাব পাঠাইলেন। তিনি এই প্রস্তাবের কথা চাচা আবু তালিবকে অবহিত করিলেন। তিনি সানন্দে প্রস্তাবটি সমর্থন করিয়া হজরত খাদিজার গার্জিয়ান এবং আত্মীয় স্বজনদের সাথে আলোচনা করিয়া তারিখও নির্দিষ্ট করিলেন। 10ই রবিউল আউয়াল হজরত খাদিজার রাদিয়াল্লাহু আনহু এর গৃহেই বিবাহ অনুষ্ঠান বসিল। পাত্রপক্ষ হইতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, হামজা, আব্বাস প্রভৃতি লোকগণ অনুষ্ঠানে যোগদান করেন এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে উপস্থিত থাকেন তাহার কতিপয় ঘনিষ্ঠ আত্মীয়। আবু তালিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে খুতবা পাঠ করিয়া বিবাহের প্রস্তাব উত্থাপন করেন। অতঃপর হজরত খাদিজার পক্ষ হইতে তাহার চাচা আমর ইবনে আসাদ বিবাহ প্রস্তাবে সম্মতি প্রদান করেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত দীর্ঘ 25 বছর দাম্পত্য ও পারিবারিক জীবনযাপন করেন এবং এই সময়ের মধ্যে তিনি মোট 6টি সন্তান প্রসব করেন। 65 বৎসর বয়সকালে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন।